আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো স্কুলে বিদায় অনুষ্ঠানের প্রোগ্রামে, হাই স্কুল কিন্তু ছোটোখাটো আয়োজন, টাকার সমস্যা, এই জন্য একটা বক্স নিচে একটা 516 মেশিন, দুইটা সম্ভবত মাইক্রোফোন, এগুলা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এটা হলো আপনার মানে কারেন্ট নাই এই সময় ব্যাটারি দিয়ে চেক করে দিচ্ছি, কারেন্ট ছিল না ওই সময়টা আর কি। আমার দোকান থেকে একটু দূরে, এই জন্য মেশিনটা হাতে করে নিয়ে যেতে হচ্ছে। আমাদের সাউন্ড সিস্টেম ব্যবসাটা আসলে অবিশ্বাস্য, মানে যে যেভাবে পারে সে সেভাবে নিয়ে যায়, ক্যারি করে। এখানে কত রিস্কে আমার বক্সটা নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে আমার কিছু করার নাই। তারপর আমি বলছি না সমস্যা হবে না, নিয়ে যান, ভালো করে বান দিলে একটা বক্স উপরে নিয়ে যেতে কোনো সমস্যা হবে না। দেখতে পারতেছেন একটা বক্স উপরে নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগে এইসব সিন দেখলে। অবশ্য ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। রমজান মাস, ভিডিও করার একদমই এনার্জি থাকে না।